বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
পৈশাচিক আনন্দ, পৈশাচিক আনন্দ।
মাত্র 50 থেকে 52টা বছরের তফাৎ, 52 বছরের তফাতে একটা দেশ যে এতটা বদলে যেতে পারে সেটা মনে হয় আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি। আজকে 16ই ডিসেম্বর Vijay Diwas পালন করছে গোটা ভারতবর্ষের মানুষ। কেন Vijay Diwas পালন করছে আপনারা সবাই জানেন, কারণ আজকেই ভারতীয় সেনাবাহিনীর সাহায্যে Bangladesh এর মুক্তিযোদ্ধারা একটি নতুন দেশ গড়তে সমর্থ হয়েছিল, Bangladesh. Bangladesh এর আজকে স্বাধীনতা দিবস। পূর্ব পাকিস্তান থেকে তারা স্বাধীন হয়ে Bangladesh হয়েছিল 1971-এর 16ই ডিসেম্বর আজকের দিনে। 52 বছর পর 2023-এর 16ই ডিসেম্বর আজকে আমরা গোটা ভারতবর্ষ যেমন গত 52 বছর ধরে Vijay Diwas পালন করে চলেছে, তেমনি আজকে আমরা Vijay Diwas পালন করে চলেছি। কিন্তু সত্যি কি এই Vijay Diwas পালন করা অন্তত আমাদের সাজে? আমরা Vijay Diwas পালন করছি, ওদিকে Bangladesh এর সোশ্যাল মিডিয়া প্রতিদিন প্রতিনিয়ত Bangladesh এর এই যুবক যুবতী সমাজ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, তাদের একেবারে বিদ্বেষের মূল কারণ হচ্ছে ভারতবর্ষ, ইন্ডিয়া বুয়া। আমাদের Vijay Diwas পালন করাটা কি আদিক্ষেতা? শোনাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 1971 সালের 16ই ডিসেম্বর এই সেই বিখ্যাত ছবি। কি ছবি? 16ই ডিসেম্বর আজ থেকে 52 বছর আগে এই যে ছবি, পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি ঢাকার রমনা রেসকোর্সে 93,000 পাকিস্তান সেনা দলের সঙ্গে আত্মসমর্পণ করলেন ভারতবর্ষের General Jagjit Singh Aurora র নেতৃত্বাধীন ভারতীয় সেনাবাহিনী এবং Bangladesh এর মুক্তি বাহিনীর কাছে। এই ছবিটা যতদিন থাকবে ততদিন পাকিস্তান অন্তত ভারতকে ভুলতে পারবে না যে কিভাবে তারা এই Bangladesh এ লড়তে এসে ভারতের কাছে পর্যদুস্ত হয়েছিল। মুক্তিবাহিনী যে আন্দোলন শুরু করেছিল 9 মাস ধরে Bangladesh এর স্বাধীনতা আন্দোলন, পূর্ব পাকিস্তান থেকে Bangladesh হবার আন্দোলন, সেই মুক্তিযোদ্ধাদের পাশে এসে দাঁড়িয়েছিল ভারতবর্ষ। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী Indira Gandhi ভারতের সেনাবাহিনী পাঠিয়েছিলেন পূর্ব পাকিস্তান অর্থাৎ আধুনিক Bangladesh এর জন্য লড়ার জন্য।
মুক্তিযোদ্ধাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছিল ভারতীয় সেনা এবং তারপরে আপনারা জানেন যে প্রায় 30 লাখ শহীদ এবং 2 লাখ মা বোনেদের সম্ভ্রমের বিনিময়ে Bangladesh তৈরি হয়েছিল। Bangladesh, স্বাধীন Bangladesh, পাকিস্তানের আওতা থেকে বেরিয়ে Bangladesh, এবং যার পেছনে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা যাদের ছিল তারা হচ্ছে ইন্ডিয়ান আর্মি, ভারতের সেনাদল। আর এই 52 বছর পর দেশটা যেন একেবারে পাল্টে গেছে। আজকে সেই দেশের যুবক যুবতী, তরুণ সমাজ এবং বিশেষ করে মুসলিম তরুণ সমাজের একমাত্র টার্গেট হচ্ছে ভারতবর্ষ। যে কোনো বিষয় হোক, শুধু খেলা নয়, খেলার মাঠে ভারতের হার হলে, অস্ট্রেলিয়ার কাছে বিশ্বকাপের ফাইনালে হারলে কেমন করে জান্তব পৈশাচিক উল্লাস প্রকাশ করে আপনারা সবাই এতদিনে দেখে নিয়েছেন। এই ছেলে মেয়েগুলো কি জানে যে এদের দেশের স্বাধীনতার আন্দোলনের পেছনে, এদের দেশের স্বাধীনতার পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল ভারতবর্ষের সেনা দলের, যে জন্য আজকের দিনটা সৃষ্টি 16ই ডিসেম্বর 1971-এর 16ই ডিসেম্বর Bangladesh এর স্বাধীনতা দিবস। ভারতবর্ষ এই দিনটিকে আজও Vijay Diwas হিসেবে পালন করে। প্রতিবেশী দেশকে স্বাধীন করিয়ে যখন ভারতবর্ষের মানুষ Vijay Diwas পালন করছে, তখন প্রতিবেশী দেশের সেই মানুষগুলো ভারতবর্ষকে বুয়া বুয়া ধ্বনি দিচ্ছে, ইন্ডিয়া বুয়া।
বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হব, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
ইন্ডিয়া বুয়া। বিরাট পৈশাচিক আনন্দ, পৈশাচিক আনন্দ।
এই সেই বিখ্যাত ছবি, আরো একবার বলছি আপনাদের, পাকিস্তানের প্রধান জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি সই করছেন, চুক্তিপত্র করছেন। তিনি ও তার 93,000 সেনার মুক্তি দেওয়া হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর হাত ধরে। 93,000 পাকিস্তান সেনাকে ভারতবর্ষ ছেড়ে দিয়েছিল Bangladesh এর মুক্তির বিনিময়ে। Bangladesh এর মুক্তি হলো, Bangladesh স্বাধীনতা পেল এবং এখানে জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজির সঙ্গে সই করলেন General Jagjit Singh Aurora. 52 বছর পরে যে কাঁটাটা আজও পাকিস্তানের মধ্যে ঢুকতে থাকে যখনই এই ছবিটা সামনে আসে। Bangladesh এর তরুণ তরুণী, আজকালকার যুবক সমাজ, মুসলিম যুবক যুবতী সমাজ কি এই ছবিটা কোনোদিন দেখেছে? তারা কি এর ইতিহাস জানে কিভাবে ভারতের সেনার বদান্যতায় Bangladesh স্বাধীনতা লাভ করেছিল? আজকে দেখলাম আমরা Bangladesh সরকারের তরফ থেকে রীতিমতো অনুষ্ঠান করা হলো এবং এরপরও আপনারা দেখেছেন যে কিভাবে 52-র ভাষা আন্দোলন হয়েছিল। 1952-র 21শে ফেব্রুয়ারির কথা আপনারা সবাই জানেন যে 21শে ফেব্রুয়ারি আজও Bangladesh এ যতটা পালন করা হয়, আমাদের ভারতবর্ষে বিশেষ করে আমাদের বাংলায় তার চেয়ে হয়তো অনেক বেশি গুণ পালন করা হয় 21শে ফেব্রুয়ারি। কিন্তু সেটাও কি এই 16ই ডিসেম্বরের মতন এখন যেটা দাঁড়িয়েছে আদিক্ষেতা প্রকাশের দিন, Bangladesh এ বাংলা ভাষাটা আদৌ আছে?
21শে ফেব্রুয়ারি যে জন্য সৃষ্টি হয়েছিল বাংলা ভাষা দিবস, বাংলা ভাষা আন্দোলন শুরু হয়েছিল, Bangladesh এ কি আদৌ বাংলা ভাষাটা আছে? যদি কেউ জানেন, পড়াশোনা করেন এবং দেখেন এবং দেখবেন যে এই Bangladesh এর বিভিন্ন বইয়ে বাংলা ভাষার মধ্যে কিন্তু উর্দু শব্দের ছড়াছড়ি। 100টার মধ্যে আজকে 90টা ভাষা হচ্ছে উর্দু ভাষা। বাংলা ভাষাটার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। যে বাংলা ভাষা, বাংলা ভাষা আন্দোলন নিয়ে 21শে ফেব্রুয়ারি আমাদের এখানকার বাঙালিরা আজও আধিক্যতা দেখিয়ে যাচ্ছে। তেমনই একটা ডেট, আজকের ডেট 16ই ডিসেম্বর, আজও আমরা আধিক্যতা দেখিয়ে যাচ্ছি Vijay Diwas বলে। অবশ্য এটা আমরা এখানে Vijay Diwas পালন করছি কারণ এটা আমরা সবসময় জানি যে আমরা আমাদের প্রতিবেশী দেশকে স্বাধীন করতে সাহায্য করেছিলাম। আমাদের সৈন্যরা নিজেদের বলিদান দিয়েছিল, নিজেদের রক্ত ঝরিয়েছিল, তাই আজকে স্বাধীন Bangladesh এর সৃষ্টি হয়েছে। আর সেই স্বাধীন Bangladesh এর স্বাধীন নাগরিক, স্বাধীন যুবক যুবতী সমাজ, বিশেষ করে মুসলিম সমাজ আজ ইন্ডিয়া বুয়া ইন্ডিয়া বুয়া সব সময় ডাক দিচ্ছে। বিশ্বের বাজারে ভারতকে ছোট দেখানোর চেয়ে বড় কাজ এদের মধ্যে নেই। গোটা বিশ্বের সামনে কিভাবে ভারতকে ছোট করতে হবে সেজন্য সোশ্যাল মিডিয়ায় এরা রাত দিন এক করে লড়ে যাচ্ছে। এরা কি জানে 16ই ডিসেম্বর কি হয়েছিল? 1971-এর 16ই ডিসেম্বরের ঘটনা এরা কি ভুলে গেছে? নাকি এদের ইতিহাস বই থেকে এই 9 মাসের মুক্তিযুদ্ধের ঘটনার কথা বাদ দিয়ে দেওয়া হয়েছে? যথেষ্ট সন্দেহ আছে আমার। 1971-এর 16ই ডিসেম্বর পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। সেই বিজয়ের 52 বছর পূর্তির দিন আজ। Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina, এবং শেখ হাসিনার ইতিহাসও আপনারা অনেকেই জানেন কিভাবে একটা চূড়ান্ত ডামাডোলের সময়, যে সময় বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে নিজের বাড়ির মধ্যে খুন করে ফেলা হয়েছিল, সে সময় এই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল আমাদের ভারতবর্ষ, আমাদের বাংলা। এই বাংলাতে লুকিয়েছিলেন, দিল্লিতে লুকিয়েছিলেন Sheikh Hasina. যে Sheikh Hasina আজকে Bangladesh এর প্রধানমন্ত্রী, এবং Bangladesh এর প্রধানমন্ত্রী করার পেছনে এই ভারতবর্ষের কত বড় ভূমিকা আছে সেটা আজকে ইতিহাস জানে। সেই ইতিহাসও মনে হয় Bangladesh এর এই মুসলিম সম্প্রদায় তরুণ তরুণীরা ভুলে গেছে। Sheikh Hasina আজকে বললেন যে এদেশের মানুষের আর্থসামাজিক রাজনৈতিক অধিকার তথা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে সংগ্রামের মাধ্যমে সফল নেতৃত্ব দেন জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান। এর সঙ্গে আমাদের মুক্তিযুদ্ধে যারা ছিলেন সেই সমস্ত জাতি এবং দেশকে আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। বলতেই পারতেন যে এর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা ছিল আমাদের প্রতিবেশী দেশ ভারতবর্ষ, এবং সেই ভারতবর্ষের সহায়তা না পেলে এত তাড়াতাড়ি এই মুক্তিযোদ্ধারা সফলতার মুখ দেখত না, এত তাড়াতাড়ি Bangladesh স্বাধীন হতো না, আরো বেশ কিছু কয়েক লাখ প্রাণ চলে যেত। ভারতের সেনাবাহিনী পাঠান ভারতের প্রধানমন্ত্রী Indira Gandhi এবং 9 মাসের মাত্র যুদ্ধের পরে মুক্তিযোদ্ধারা স্বাধীন হয়, Bangladesh স্বাধীন হয়। 1971-এর 16ই ডিসেম্বর একটা স্বাধীন দেশ প্রতিষ্ঠিত হয় যার নাম Bangladesh. এবং এই স্বাধীন দেশকে প্রতিষ্ঠার পেছনে সবচেয়ে যে দেশটার ভূমিকা আছে তার নাম আমাদের ভারতবর্ষ। আর সেই ভারতবর্ষকে আজকাল উঠতে বসতে কটু কথা শোনায়, গালাগাল দেয় Bangladesh এর এক শ্রেণীর তরুণ প্রজন্ম। আমার এখন সত্যি মনে হয় যেমন ভাষা আন্দোলন 21শে ফেব্রুয়ারি পালন করাটা আমাদের কাছে এখন আদিক্ষেতা, কারণ বাংলা ভাষাটার আর অস্তিত্বই নেই এই Bangladesh এ। সাবধান থাকুন, আমাদের বাংলাতেও কিন্তু ওই একই কাণ্ড কিন্তু ঘটে চলেছে। বইগুলো দেখবেন আমাদের দেশের, Bangladesh ছাড়ুন, আমাদের দেশের ছোটদের বইগুলো দেখবেন কিভাবে রামধনু রংধনু হয়ে গেছে, কাকা মাসি পিসি পরিবর্তন হয়ে যাচ্ছে শব্দ। কিন্তু Bangladesh এ যে বাংলার ভাষাটারই অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেছে সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। 21শে ফেব্রুয়ারিটা আজ মনে হয় শুধুমাত্র আদিক্ষেতা। তেমনি হচ্ছে এই আজকের 16ই ডিসেম্বর আমরা পালন করছি Vijay Diwas, কিন্তু যাদের জন্য আমাদের সেনারা রক্ত ঝরিয়েছিল তারা আজকে ভারতের সম্পূর্ণ শত্রু। ভারতকে ছোট দেখাতে পারলে এরা সারাদিনে আর কিচ্ছু চায় না। তার একটাই কারণ, ভারতবর্ষ হচ্ছে সংখ্যাগুরু হিন্দুদের দেশ, আর Bangladesh এই মুহূর্তে সংখ্যাগুরু মুসলিমদের দেশ। একটাই কারণ, ধর্ম। কিন্তু আমরা যখন, আমাদের সেনা যখন দেখে গিয়েছিল Bangladesh এ Bangladesh কে স্বাধীন করতে, তখন কিন্তু ধর্মকে দেখা হয়নি, দেশকে দেখা হয়েছিল। Bangladesh স্বাধীন করতে হবে পাকিস্তানের বিরুদ্ধে। এই ইতিহাস কি Bangladesh এর তরুণ প্রজন্ম জানে? তাহলে যদি জানতো, তাহলে এইভাবে এই সমস্ত ছবি তারা যদি দেখতো, 16ই ডিসেম্বরের ইতিহাস যদি জানতো, তাহলে কখনোই ভারত হারলে এইভাবে কলা মামনিরা বলতে পারতো না যে ইন্ডিয়া বুয়া, কখনোই এরা বলতে পারতো না। এদিকে ইতিহাসটা ভুলিয়ে দেওয়া হয়েছে। আপনারা কি বলেন? সবটাই তো দেখলেন, শুনলেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, কারণ মেন স্ট্রিম মিডিয়া এই ধরনের চোখে আঙুল দিয়ে মানুষকে একেবারে সত্য কথাটা বুঝিয়ে দেবার প্রতিবেদন করবে না। The news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, are the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখুন। দেখতে থাকুন the news Bangla. আমরা এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।